একাত্তরের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের এদেশীয় দোসররা আলবদর, আল শামস রাজাকার বাহিনী ও পাড়া মহল্লায় শান্তি কমিটি গঠন করে ঘটিয়েছিল হত্যা, গণহত্যা, ধর্ষণ সহ নানা মানবতা বিরোধী নৃশংস কর্মকাণ্ড। বিজয়ের পঁয়তাল্লিশ বছরে আজ তাই একাত্তরের ঘাতকদের অনুসারীদের চিহ্নিত করতে মুক্তিযুদ্ধে বিশ্বাসী প্রগতিশীল তরুণদের নিয়ে পাড়া মহল্লায় কমিটি গঠনের প্রয়োজনীয়তার কথা জানান শহীদ পরিবারের সদস্য এবং মুক্তিযোদ্ধারা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
আপনারা দেখাচ্ছেন শ্বেত শুভ্র দাড়ির একজন বয়স্ক মানুষ, তাকে ফাঁসি দিয়ে দিচ্ছে, আহা তার বউ কাঁদছে, ছেলে মেয়ে কাঁদছে। সে যে একজন ধর্ষক সেটা দেখান না কেন? সে যে একজন খুনি, সে যে গলা জবাই করেছে মানুষকে, মায়ের পেটে লাথি মেরে ছোট বাচ্চা জন্মের আগে জীবন শেষ করে দিয়েছে, আমাদের মেয়েদেরকে রেপ করেছে, সেগুলো আপনারা দেখাতে হবে। সেই রকম ভয়াবহতা দেখার পরে আপনি যে কোনো বিপদমার মানুষের কাছে যদি জিজ্ঞেস করেন ওর কি শাস্তি হওয়া প্রয়োজন, একজন শিশুও বলবে, তার মধ্যে যদি মানবতা বোধ থাকে, যে কোনো মানুষ বলবে যে ওর ফাঁসি কেন, ফাঁসির চেয়েও খারাপ কোনো শাস্তি হলে হওয়া উচিত।
যুদ্ধাপরাধী সালাউদ্দিন কাদের চৌধুরী ও মুজাহিদের ফাঁসি কার্যকরের পর কিছু গণমাধ্যমের উপস্থাপনা নিয়ে এভাবেই নিজের অভিব্যক্তি তুলে ধরেন শহীদ ডাক্তার আলিম চৌধুরীর মেয়ে ডাক্তার নুজহাত চৌধুরী। একাত্তরের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের নৃশংসতা ও বর্বরতা ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে তরুণদের নিরন্তর সংগ্রাম চালিয়ে যাওয়ার কথা বলেন শিক্ষাবিদ ডক্টর আনোয়ার হোসেন।
যারা যুদ্ধাপরাধী, এদের যে সম্পদের বৃত্তের যে পাহাড় গড়েছে এই স্বাধীন বাংলাদেশে, সেগুলো বাজেয়াপ্ত করা, সেগুলো রাষ্ট্রীয় মালিকানায় নিয়ে নেওয়া, তাদের যাবতীয়, এটা করলেই কিন্তু তাদের ষড়যন্ত্রের ধারটা অনেকটা কমে যাবে। আর নতুন প্রজন্মের যে করণীয় আছে সেটা হচ্ছে একটা নিরন্তর সংগ্রাম। আগে সে একাত্তরে যেমন পাড়ায় পাড়ায় মহল্লায় চিহ্নিত করা হয়েছে, আজকের নতুন প্রজন্মকে বলবো যে তোমরাও সেই কাজটি করো।
মুক্তিযুদ্ধ গবেষকদের মতে একাত্তরের ঘাতকদের অনুসারীদের চিহ্নিত করা না গেলে দেশবিরোধী নানা ষড়যন্ত্র অব্যাহত থাকবে।
একটা ফাঁসি হওয়ার পরেও যখন জনমত জরিপে যাওয়া হয়, আপনি দেখবেন নাইনটি ফাইভ পার্সেন্ট ইয়াংস্টাররা এটাকে সাপোর্ট করছে এবং খুব উৎফুল্লভাবে বলছে আমরা আজ দায় মুক্ত। যেটা বলার কথা, আমরা যারা স্বাধীনতার পূর্বে আমাদের জন্ম, কিন্তু যারা স্বাধীনতা উত্তর বাংলাদেশে জন্মগ্রহণ করছে তারাও বলছে আজকে আমরা স্বস্তি ফিল করছি, যুদ্ধাপরাধী একজন সেরা যুদ্ধাপরাধীর বিচার হলো এবং তার রায় কার্যকর হলো।
পাড়া মহল্লায় প্রগতিশীল তরুণদের দিয়ে কমিটি গঠনের মাধ্যমে লাল সবুজের পতাকাবাহী এ দেশ থেকে জামায়াত শিবিরের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করা আজ সময়ের দাবি বলেও মনে করেন মুক্তিযুদ্ধ সপক্ষ শক্তির অনুসারীরা। শফিউল্লাহ সুমন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
এখন আসরের আজান।